গোলকিপার কোচ আমার। আবার সেই বডি এই করছে, বলছি সামনে ভুলে যায়, শুধু শুধু ভুলে যায়।
আরে গোল তো অটোমেটিকলি গোল হবে। মিস খেলে ইভেনিং ইভেনিং চলে যাবে।
হ্যাঁ, বডিতে নিতে হবে পুরো।
একটু আরে না।
হ্যাঁ হ্যাঁ, টোয়ের ওপর, টোয়ের ওপর, টো অন টো। হ্যাঁ, টোয়ের ওপর, টোয়ের ওপর থাকো। হ্যাঁ, বলটা ছোড়া প্র্যাকটিস করো। হ্যাঁ, ভেরি গুড।
হয়ে গেল
বলটা। এবার হাতে ধরো, বল হাতে ধরো, বল হাতে ধরো, একটু কাছে আসো, বলটা হাতে ধরো।
আমাকে
ধর। বল নেবে, আগে আসবি না তো। এক পা বাবা দু পায়ে চেঞ্জ করে নেবে। সরে যাও, বল দিয়ে সরে যাও, বল দিয়ে সরে যাও। এবার সামনে ডব দাও, ডবের বল নেবে। এবার সামনে ডব দাও, ডবের বল বডিতে, বডি নেবে। ওই তো সামনে বল ডব দিলেই তো হবে, এটা হবে, কিন্তু সামনে ডব দিলে ওটাই উঠবে, ওটাই নেবে। হ্যাঁ, এইটাই। হ্যাঁ, এটা নাও।
বল একটু দূরে
আর নিতে হবে তো, ওইতে বলটাই নিতে হবে। হ্যাঁ, চলে আসো, চলে আসো, লাফ দাও। হ্যাঁ, নিতে হবে,
ঠিক আছে।
লাফ দাও। হ্যাঁ, লাফ দিয়ে নিতে।
এই গ্রিপটা কি হচ্ছে?
এই আবার সেই এই এই হবে, এই এই।
গ্রিপটা সেম গ্রিপ কর।
হ্যাঁ,
হ্যাঁ, গুড।
লাফ দাও। হ্যাঁ, লাফ দিয়ে নাও।
কিপার
আবার পড়ে যাচ্ছে কেন বল? হ্যাঁ, Very good.
গুড।
ওই দেখো, বডি নিয়ে যেতে হবে তো, সাইডে যাচ্ছে যখন বডিটা নিয়ে যেতে হবে তো, এই জন্য তো ডবটা দেওয়া।
ওঠ। হ্যাঁ,
হ্যাঁ, পেছনে চলে গেলে হবে, আগে আসো, বলের কাছে আসো। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। বলটা একবারে গ্রিপ করো, একবারে গ্রিপ করো।
ওঠ।
ও, গোল খেয়ে গেলে।
এই রিতেশ, ধর।
বলটা নিয়ে যা, দৌড়ে যা।
স্যার, ভিডিওটা দেখবা। অফ করবো, অফ করবো।
ভালো হচ্ছে না? ভালো হচ্ছে।
হ্যাঁ, একটু কাঁপছে না।
ধর।
হ্যাঁ, ভেরি গুড, এইটাই।
কিপার আওয়াজ কই?
কল করো, কল করো।
কিপার,
ওই দেখ, সব ফেলে দিল।
কিপার, কিপার আওয়াজ করে কিপার। হ্যাঁ,
ও, আগে লাফ দিয়ে দিলি, বল জাজ করলি না।
ওই দেখ, খাই দিলি গোলটা।
বলটা না জাজ করে আগে লাফ দিয়ে দিলি। ওই আবার সেই আগে লাফ দেয়, এই জন্য ডব দিচ্ছি।
এই ইয়ে সম্বল করে।